এটা হচ্ছে সবচেয়ে আপডেট ফিচার টিভি এবং হ্যান্ড ফ্রি ভয়েসের। আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় চমক আমি যে টিভিটা দেখাতে চাই সেটা হচ্ছে আলট্রা সিরিজের টিভি, ঠিক আছে?
আলট্রা সিরিজের টিভি না ভাই?
আলট্রা সিরিজের টিভি দেখাতে চাই, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 26,500 টাকা। দুইটাই কিন্তু 5 বছরের গ্যারান্টির টিভি। দাম জানতে চাই চ্যানেলের যে ফলোয়ার এবং ভিউয়ার্স আছে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা গুগল টিভি কেনার জন্য অধীর আগ্রহে বসে আছেন কিন্তু বাজেটটা আপনাদের লিমিটের মধ্যে নাই। আজকের এই ভিডিওটা তাদের জন্য স্পেশাল যারা কম প্রাইজের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপডেট ফিচারের টিভি, গুগল, অ্যান্ড্রয়েড এবং স্মার্ট সকল কোয়ালিটি টিভি সবচেয়ে কম প্রাইজের মধ্যে আপনি পারচেস করতে পারবেন। এবং আমি আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করে বলবো, আমরা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে Uttara house building, Uttara house building SR টাওয়ারের দ্বিতীয় তলা 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। জেভিকো টিভি হচ্ছে এমন একটা কোম্পানি যারা নর্মালি টিভি ইম্পোর্ট যারা করে, টিভি বিজনেস যারা করে, তারা যখন কল্পনা করে যে আমরা এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো আমরা পারচেস করব, এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করব, জেভিকো কিন্তু তাদের স্বপ্ন দেখার আগেই বাস্তবে পরিণত করে ফেলে। আমরা তাকে দেখাবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যে টিভিগুলি, সেগুলি তো দেখাবোই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় চমক আমি যে টিভিটা দেখাতে চাই সেটা হচ্ছে আলট্রা সিরিজের টিভি, ঠিক আছে?
আলট্রা সিরিজের টিভি না ভাই?
আলট্রা সিরিজের টিভি দেখাতে চাই, এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 26,500 টাকা। দুইটাই কিন্তু 5 বছরের গ্যারান্টির টিভি।
ভাই এটা কত ইঞ্চি?
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি গ্যারান্টি টিভি যদি আপনি কম প্রাইসের মধ্যে নিতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে সিলেক্ট করতে হবে জেভিকো আলট্রা। এটার দুইটা সাইজই হয়, এটা গ্যারান্টি যেরকম 5 বছর, ভয়েস কন্ট্রোল সহ পাবেন এবং আজীবন কিন্তু আপনার ডিশ লাইনটা ফ্রি আছে। 32 ইঞ্চি প্রাইস হচ্ছে 16,500, 43 ইঞ্চি প্রাইস হচ্ছে 26,500 টাকার মধ্যে। 32 ইঞ্চি ফ্রেমলেস এর মধ্যে, 32 ইঞ্চি ফ্রেমলেস এর মধ্যে এই টিভিটা একেবারে স্লিম বডির মধ্যে, ঠিক আছে, মেটাল বডির মধ্যে দারুণ একটা সাউন্ড সিস্টেমের টিভি।
আজীবন ডেস লাইন টিভি ফ্রি।
এটা হচ্ছে 32। তারপর আপনি যদি 43 মধ্যে যেতে চান তাহলে এই সেই টিভিটা, যেটা আপনার ফ্রেমলেস এর মধ্যে 5 বছরের গ্যারান্টির মধ্যে ভয়েস কন্ট্রোল সহ। এই হচ্ছে জেভিকোর দুইটা টিভি অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে। তারপর যদি আপনি গুগলের মধ্যে নিতে চান, এখানে কিন্তু জেভিকোর হিউজ পরিমাণে গুগলের ভেরিয়েশন আছে, একেবারে 32, 43, 50, 55, 50, 65, 75। 32টা হচ্ছে আপনার 18,500, 43 FHD যেটা, এটা প্রাইস হচ্ছে 28,500 টাকা। 50 ইঞ্চিটা নিচ্ছি আমরা 41,500, 55টা নিচ্ছি আমরা 51,500, 65টা হচ্ছে 61,500 টাকা। 24 থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত। এবং আমার এখান থেকে যেই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটা আপনি কিনবেন আজীবন কিন্তু আপনি ডিশ লাইনটা আপনি ফ্রি পাচ্ছেন। 16,500 আছে, 19,500 আছে, 18,500 আছে। নোভার সবগুলি মডেলে কিন্তু 5 বছরের গ্যারান্টি এবং ভয়েস কন্ট্রোল সহ টিভি অ্যাভেলেবেল আছে। তারপরে যদি জেভিকো 43 ইঞ্চের মধ্যে আপনি ভয়েস কন্ট্রোল সহ ডাবল গ্লাসের টিভি নিতে চান, এটার প্রাইস হচ্ছে 26,500 টাকা। এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল সহ 3 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। গুগল টিভির মধ্যে 43 ইঞ্চি গুগল টিভির মধ্যে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এই 43 হচ্ছে FHD যেটা, সেটা হচ্ছে 28,500, QLED হচ্ছে আপনার 37,500।